দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদ অত্যন্ত মেধাবী, তার পরিবারে আরেকটা লোক এসএসসি পাশ করে নাই, গরিব পরিবারের ছেলে, আল্লাহ তার মধ্যে মেধা দিয়েছিলেন। সে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়ে আত্মবিশ্বাস নিয়ে দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আত্মবিশ্বাস ছিল তার দেশের লোকেরা তাকে গুলি করবে না, কিন্তু এক দুই তিন পরপর তিনটা গুলি করে তাকে শেষ করে দেওয়া হলো। আন্দোলনের আগুন জ্বলে উঠল। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বাংলাদেশিরা যে যেখানে আছে, এমনকি বাংলাদেশিদের পাশে অন্যান্য দেশের লোকও দাঁড়ায় গেল। আমরা জানতাম কি যে এই ধরনের একটা ঘটনা ফেসিবাদের স্বৈরাচারী সরকারের পতনের জন্য নিয়ামক হবে? আমরা কেউ জানতাম? কিন্তু আল্লাহ সেটা করে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমাদের এই বুকের সন্তানকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তার হাত ধরে প্রায় দুই হাজার ছেলে মেয়ে দুনিয়া থেকে চলে গেল। তাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাদের শহীদ হিসাবে কবুল করুন।